আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জান্নাত দিয়ে 33টি নাম ও অর্থ। মেহরিন জান্নাত অর্থ জান্নাতের সুন্দর ফুল। সিদরাতুল জান্নাত অর্থ জান্নাতের শখে সীমিত একটি তাল বৃক্ষ। উম্মে জান্নাত অর্থ জান্নাতের সুখের রানী। আরোহী জান্নাত অর্থ জান্নাতের পথে উন্নয়নশীল। নুসাইবা জান্নাত অর্থ সুন্দর ফুলের সমান সুন্দরী নারী। মারিয়াম জান্নাত অর্থ জান্নাতের প্রেমময় জীবন। আফিফা জান্নাত অর্থ জান্নাতের দিকে অগ্রসর করা যায় এমন লোক। হুমায়রা জান্নাত অর্থ জান্নাতের একটি ফুলময় মেঘ। মুনতাহা জান্নাত অর্থ পরম পবিত্র স্থান। আরিফা জান্নাত অর্থ জান্নাতের সংশোধনকারী। খাতুনে জান্নাত অর্থ জান্নাতের প্রভুত্ব লাভকারী। আসপিয়া জান্নাত অর্থ জান্নাতের ভক্তবৃন্দ। সুরাইয়া জান্নাত অর্থ জান্নাতের আশ্রয়স্থল। নূরে জান্নাত অর্থ জান্নাতের আলো। ফাতিহা জান্নাত অর্থ খোলার মালিকা। রুবাইয়া জান্নাত অর্থ জান্নাতের মধুর ফুল। রামিসা জান্নাত অর্থ জান্নাতের সুন্দর মহিলা। আনিকা জান্নাত অর্থ জান্নাতের সঙ্গে মিশে গেছেন এমন সুন্দরী মহিলা। রুকাইয়া জান্নাত অর্থ জান্নাতের বেশি প্রিয় মহিলা। সাবিহা জান্নাত অর্থ জান্নাতে আলো ছড়ায় যে নারী। মারিয়া জান্নাত অর্থ জান্নাতের সুন্দর মহিলা। সাইফা জান্নাত অর্থ জান্নাতের নেতা। মালিহা জান্নাত অর্থ পরিষ্কার জান্নাত। কাশপিয়া জান্নাত অর্থ জান্নাতের সৃষ্টি। হুরে জান্নাত অর্থ জান্নাতের হুর। তাসপিয়া জান্নাত অর্থ জান্নাতের দেখভালকারী। মিফতাহুল জান্নাত অর্থ জান্নাতের চাবি। রাইসা জান্নাত অর্থ জান্নাতের রানী। সাদিয়া জান্নাত অর্থ জান্নাতের খুশি। আরিশা জান্নাত অর্থ জান্নাতের একটি ঘর। মেহরিমা জান্নাত অর্থ জান্নাতে একটি ফুল। মিশকাতুল জান্নাত অর্থ জান্নাতের জ্যোতি। আদিবা জান্নাত অর্থ জান্নাতের সভাপতি। ফাতেমা জান্নাত অর্থ জান্নাতের একটি হস্তিনী।